Hello students, welcome back to Genuine Study Room and hope you are all well. তো আজকের ভিডিওতে আমি একটা মক টেস্ট নিয়ে আলোচনা করব। এই মক টেস্টটা আমি টোয়েন্টি মার্কসের করেছিলাম। আমার কাছে যারা অফলাইনে ক্লাস টুয়েলভে পড়ে, টিউশন পড়ে আমার কাছে যারা, তাদেরকে আমি এই মক টেস্টটা নিয়েছিলাম পাঁচ তারিখে, দেখতেই পাচ্ছ। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গেও কোশ্চেনগুলো শেয়ার করি, এমসিকিউ টাইপের কোশ্চেন, থার্ড সেমিস্টারে এমসিকিউ কোশ্চেনই থাকবে, সেই হিসাবে আমি ওদেরকে টোয়েন্টি মার্কসের মক টেস্ট নিয়েছিলাম। তো একটা হচ্ছে প্রথম স্টোরি যেটা হচ্ছে নাইট ট্রেন অ্যাট দেউলি, আর একটা হচ্ছে স্ট্রং রুট। এই দুটো স্টোরি থেকে কিন্তু আমি এই মক টেস্টের এই কুড়িটা প্রশ্ন বানিয়েছি, ঠিক আছে। আমি কিন্তু এই দুটো গল্পই আমাদের চ্যানেলে কিন্তু বঙ্গানুবাদ করা আছে, ঠিক আছে, বেঙ্গলি ট্রান্সলেট করা আছে। তোমরা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবে। ওকে, তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন, আমি প্রথমে একটা কন্ডিশন বলে দিই, যেটা হচ্ছে আমি অপশানগুলো বলবো, কোশ্চেন পড়বো এবং অপশানগুলো বলবো, আর আফটার ফাইভ সেকেন্ড আমি আনসারগুলো বলবো। তোমরা চুজ করবে তোমাদের অপশান কোনটা, তোমরাও দেখতে পারবে তোমাদের কটা সঠিক হচ্ছে। ওকে, আফটার ফাইভ সেকেন্ড আমি কিন্তু আনসার বলবো। তাহলে প্রথম প্রশ্ন দেখো, the narrator would return from his grandmother's place. Option A কি বলেছে, early in May, option B late in July, option C late in June, option D late in May. After five second, ঠিক আছে, আমি আনসার বলবো। তাহলে সঠিক আনসার হবে কোনটা বলো তো? Option B late in July. Okay, চলো কোশ্চেন নাম্বার টুতে কি বলেছে দেখো, how far is Dehra from Deoli? Option A twenty miles, option B thirty miles, option C thirty kilometres, option D forty miles. Okay, five second, choose করেছ? তাহলে কারেক্ট অপশান হবে option B thirty miles. Okay, চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নেব। Question number three, question number থ্রিতে কি বলেছে দেখো, the train in which the narrator travelled would reach Deoli. Option A at five P M, option B at five A M, option C at four P M, option D at four A M. তোমরা চুজ করো তোমাদের কোনটা সঠিক লাগছে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B at five A M, ভোর পাঁচটার সময়। Okay, question number four, the train would halt at Deoli for option A five minutes, option B ten minutes, option C fifteen minutes, option D twenty minutes. তোমরা চুজ করো কোনটা সঠিক অ্যান্সার তোমাদের কাছে লাগছে।
তাহলে সঠিক আনসার হবে option B ten minutes. Okay, question number five, how old was the narrator in the story The Night at Deoli? Option A fifteen years, option B seventeen years, option C sixteen years, option D eighteen years. তোমরা মনে মনে একটা সিলেক্ট করো, তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে option D eighteen years. Okay, কেমন লাগছে বলো কোশ্চেনগুলো? যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে পারে সেগুলো শুধু আমি করেছি দশটা, এই গল্পটা থেকে দশটা, night at the night train at Deoli থেকে আর স্ট্রং রুট থেকে দশটা। ওকে, তো কোশ্চেন নাম্বার সিক্স কী বলেছে দেখো, which of the following words describe the eyes of the girl? Which of the following words মানে কোন শব্দগুলো ডেসক্রাইব করছে, বর্ণনা করছে আইজ অফ the girl, মেয়েটার চোখ সম্পর্কে। Option A shiny, option B dark and troubled, option C dignified, option D pale and shiny. তোমরা চুজ করো কোনটা হবে এর মধ্যে, তারপর আমি অ্যান্সারটা বলবো। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B dark and troubled. Question number seven, the purpose of the narrator to cut short his journey. এখানে জার্নিটা হবে না, ঠিক আছে, এটা বাদ। The purpose of the narrator to cut short his stay at Dehra was to, মানে পারপাস মানে উদ্দেশ্য, ন্যারেটরের কি উদ্দেশ্য ছিল যে দেউলিতে যে থাকার সময়টা ছিল সেটাও শর্ট করেছিল, মানে সেটা তিনি শর্ট করেছিলেন, মানে কম করেছিলেন, দেউলিতে কম সময় থেকেছিলেন, তার উদ্দেশ্য কি ছিল? Option A meet with the girl, option B ask further questions to the station master, option C attend his college earlier, option D collect the information about the girl from the tea vendor. সঠিক উত্তর বলো কোনটা হবে, মনে মনে ভাবো। সঠিক আনসার হয়ে যাবে option B ask further questions to the station master. Okay, চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখবো। Question number eight, question number eight দেখো কি বলেছে, what impulse did the narrator feel about the girl during his second meeting? Impulse মানে হচ্ছে আবেগ, তাহলে what impulse did the narrator feel about the girl, মানে মেয়েটার প্রতি মেয়েটার প্রতি লেখকের মানে কেমন আবেগ অনুভূত হয়েছিল During his second meeting, তার দ্বিতীয় সাক্ষাতের সময়, দ্বিতীয়বারের সাক্ষাতের সময় তার কেমন আবেগ হয়েছিল, মানে কেমন আবেগ তার অনুভূত হয়েছিল। Option A, he felt that he would marry her immediately. Option B, he would go with her to her village. Option C, he would talk with his grandmother about the girl. Option D, he would put her into the train and take her away with him. তোমরা চুজ করো কোনটা হবে। কারেক্ট অপশন হবে option number D, he would put her into the train and take her away with him. Okay, চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখব। দেখো কোশ্চেন নাম্বার নাইন কি আছে, the girl was looking at the narrator and smiling. B, এটা হচ্ছে মানে রিঅ্যারেঞ্জ টাইপের, তোমরা আগে করেছো রিঅ্যারেঞ্জ, যেরকম সিকোয়েন্স মেলাতে হতো যে এইটা ওয়ান, তারপরের লাইনটা টু, তারপর লাইনটা থ্রি, তারপর লাইনটা ফোর, এরকম সিকোয়েন্স থাকতো আগে, সেইটা রিঅ্যারেঞ্জ করার মতন, ঠিক আছে, এটাও এরকম। তো প্রথমে এ অপশানে দেওয়া আছে the girl was looking at the narrator and smiling. B অপশানে দেওয়া আছে the narrator had to run back to his compartment. Option C, the carriage shuddered and jolted forward. Option D, he watched the girl until the signal box came in the way. ঠিক আছে, এই চারটে অপশান আছে। এবার এবার আমাদেরকে কি করতে হবে, সঠিক সিকোয়েন্স যেটা, মানে কোন লাইনটা আগে হবে, তারপরে কোন লাইনটা, তারপরে কোন লাইনটা, সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে এখানে অপশান দেওয়া আছে, ঠিক আছে। এ অপশানে দেওয়া আছে কি বলতো, এ, তারপরে সি, তারপরে বি, তারপরে ডি, মানে প্রথমে এই লাইনটা হবে, তারপরে এই লাইনটা হবে, তারপরে এই লাইনটা হবে, তারপরে এই লাইনটা হবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু মনে মনে একবার দেখে নাও ভালো করে যে তোমাদের কি মনে হচ্ছে যে কোন লাইনটা প্রথমে হবে, তারপরে কোন লাইনটা, তারপরে কোন লাইনটা। ওকে, তো অপশান দেখতে পাচ্ছ এটা প্রথমে এটা দেওয়া আছে, অপশান বিতে দেখতে পাচ্ছ এইটা দেওয়া আছে, অপশান সিতে দেখো এরকমটা দেওয়া আছে এবং ডিতে এরকমটা দেওয়া আছে। তোমরা একটু টাইম নিয়ে ভেবে দেখো, তারপর আমি অ্যান্সারটা কিন্তু বলছি। তোমরা একটা লক করবে, একটা সিলেক্ট করবে, করেছো সিলেক্ট, দেখো সঠিক যেটা হবে সেটা হবে অপশান নাম্বার বি। দেখো প্রথমে হবে বি দাগ, মানে এইটা হবে the narrator had to run break run back to his compartment, মানে ন্যারেটারকে দৌড়ে তার কামরাতে পৌঁছতে হয়েছিল, মানে কামরাতে যেতে হয়েছিল। তারপরে সি সি যেটা আছে সি দাগে সেটা হচ্ছে the carriage shuddered and jolted forward, মানে কামরা মানে ট্রেনটা কী করলো, ঝাঁকুনি দিয়ে আবার সামনের দিকে চলতে শুরু করলো। তারপর হচ্ছে অপশান এ কী আছে, the girl was looking at the narrator and smiling, মেয়েটা ওই লেখকের দিকে তাকিয়েছিলেন এবং হাসছিলেন। তারপরের লাইন যেটা হবে সেটা হচ্ছে ডি অপশান কি, যে he watched the girl until the signal box came in the way, মানে তিনি ততক্ষণ পর্যন্ত মেয়েটাকে দেখছিলেন যতক্ষণ পর্যন্ত ওই মানে সিগন্যাল বক্সটা সামনে এসে বাধা দিল, ঠিক আছে, মানে পথে বাধা হয়ে দাঁড়ালো, ততক্ষণ পর্যন্ত কিন্তু দেখছিলেন তিনি। তাহলে অপশান এটাই আমাদের কারেক্ট হবে। ওকে, কোশ্চেন নাম্বার টেন দেখো কি বলেছে, অ্যাসারশন দেওয়া আছে মানে বিবৃতি দেওয়া আছে, আর রিজন দেওয়া আছে আর, ঠিক আছে, এটাতে আর এটাতে এ। অ্যাসারশনে বড় করে ক্যাপিটালে এ লেখা আছে আর রিজনে ক্যাপিটালে আর আর লেখা আছে। বিবৃতি কি বলা আছে, the jungle across the railway track just be visible. Bangla মানে কি বলতো, যে রেল লাইনের মানে রেল লাইনের পাশে যে জঙ্গল ছিল সেই জঙ্গলটা সবেমাত্র দৃশ্যমান হয়েছিল, দেখা যাচ্ছিল। আমি বারবার বলছি, যদি তোমরা এই গল্পটার বঙ্গানুবাদ না পড়ে থাকো বা যদি তোমাদের নোটে যদি কঠিন লাগে তাহলে কিন্তু আমাদের চ্যানেলেই কিন্তু সহজ বাংলাতে একদম ট্রান্সলেট করা আছে এই নাইট ট্রেন অ্যাট দেউলি এটা এবং স্ট্রং রুট দুটোই। তোমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো এটা কি বললাম যে রেল লাইনের পাশে যে জঙ্গল ছিল সেই জঙ্গলটা সবেমাত্র দৃশ্যমান হয়েছিল। আর রিজনে কি বলেছে, there was the faint light of the dawn, মানে সেখানে ছিল কেমন, ডন মানে হচ্ছে ভোর, ভোরের ম্লান আলো ছিল, ভোরের ম্লান আলো, ফেইন্ট লাইট মানে হচ্ছে ম্লান আলো, মৃদু আলো, ভোরের মৃদু আলো ছিল। তাই জন্যেই তো এখানে কেমন হয়েছিল, রেলওয়ে ট্র্যাক মানে রেলওয়ে ট্র্যাকের পাশে যে জঙ্গলটা ছিল সেটা সবেমাত্র দৃশ্যমান হয়েছিল। এবার দেখো কি বলছে অপশান এতে, যে both A and R are true, মানে এটাও সঠিক এটাও সঠিক। তারপরে দেখো অপশান বিতে কি বলছে, both A and R are false, মানে দুটোই, মানে এ এবং আর উভয়ই কিন্তু ফলস। অপশান সিতে কি বলছে দেখো, এ is true, মানে এই বিবৃতিটা সত্যি, কিন্তু আর মানে রিজন is false, কারণটা হচ্ছে ভুল দেওয়া আছে। আর অপশান ডিতে কি বলেছে, এ is false, মানে এই বিবৃতিটা ভুল দেওয়া, অ্যান্ড আর is true, রিজনটা কিন্তু সঠিক। তোমাদের কি মনে হচ্ছে বলো, তোমরা কি সিলেক্ট করবে, আগে করে নাও, আফটার ফাইভ সেকেন্ড আমি অ্যান্সার দেবো।
হয়ে গেছে। তাহলে কী হবে বলো তো? Both A and R are true, এইটা হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? এটা হবে কারেক্ট, একদম কারেক্ট অ্যান্সার হবে এটা। এটাও সঠিক, এটাও সঠিক। ওকে, চলো নেক্সট কোশ্চেন কী আছে সেটা দেখে নেব। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ স্ট্রং রুট থেকে নেওয়া। প্রথমেই আছে দেখো কি, A P J Abdul Kalam was born in the island town of, option A Goa, option B Port Blair, option C Rajasthan, option D Rameswaram. তাহলে তোমরা সিলেক্ট করো কোনটা হবে। আনসার হবে option D Rameswaram. Okay, question number twelve কি বলেছে? Who was the ideal helpmate of Zainul Abedin? Zainul Abedin কে ছিলেন? জৈনুল আবদিন ছিলেন হচ্ছে এপিজে আব্দুল কালামের ফাদার, মানে পিতা। তো এখানে বলেছে যে who was the ideal helpmate, মানে আদর্শ সহজ মানে সহকারিণী জৈনুল আবেদিনের কে হবে? Option A the narrator, option B his son, option C Ashiamma, option D Pakshi Lakshmana Sastri. তাহলে সঠিক আনসার হয়ে যাবে option C Ashiamma. Next question, question number thirteen, the ancestral house of A P J Abdul Kalam was built, মানে যে পৈতৃক বাড়ি এপিজে আব্দুল কালামের সেটা মানে বিল্ট হয়েছিল, তৈরি করা হয়েছিল বা তৈরি হয়েছিল। Option A in the middle of the eighteenth century, option B in the early part of the nineteenth century, option C in the middle of the nineteenth century, option D in the later part of the nineteenth century. তাহলে বলো তো এর মধ্যে কোনটা সঠিক অপশান হয়ে যাবে আমাদের? সঠিক অপশানটা হয়ে যাবে option number C, in the middle of the nineteenth century. Okay, চলো কোশ্চেন নাম্বার ফোরটিন কি বলেছে দেখো। According to Doctor Kalam's father during prayer, মানে ডক্টর কালামসের ফাদার পিতা, তার মতে ডিউরিং প্রেয়ার প্রার্থনার সময়, option A one becomes a part of the cosmos, option B the cosmos becomes one, the cosmos becomes one, option C a part becomes the whole, option D the cosmos is disturbed into parts. ঠিক আছে, তাহলে দেখো এর মধ্যে কোনটা হতে পারে? সঠিক অপশন হবে option number A, one becomes a part of the cosmos. Okay, cosmos মানে হচ্ছে কি বলতো? ব্রহ্মাণ্ড। চলো নেক্সট কোশ্চেন কি আছে সেটা দেখে নেব। নেক্সট কোশ্চেন আছে, নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ question number fifteen, what does the word austere suggest in Strong Roots? মানে এই স্ট্রং রুট এই গল্পটাতে এই যে ওয়ার্ডটা অস্টিয়ার, এইটা কি সাজেস্ট করছে এই ওয়ার্ডটা? Option A plain and simple lifestyle of Kalam's father, option B secure childhood of A P J, Option C lifestyle of Kalam's father mother, option D devotion of the high priest. তাহলে এর মধ্যে সঠিক অপশন যেটা হবে সেটা হচ্ছে plain and simple lifestyle of Kalam's father. এর মানে হচ্ছে সাদা সিধা, অস্টিয়ারের মানে হচ্ছে সাদা সিধা। ওকে, চলো next question, question number sixteen. Rameswaram is famous to pilgrims because. Rameswaram, pilgrims মানে তীর্থযাত্রী, তীর্থযাত্রীদের কাছে বিখ্যাত ছিল, মানে বিখ্যাত, এখনও বিখ্যাত, is famous because of, কারণ হচ্ছে option A the Katra Katra mosque, option B the Shiva temple, option C the Nataraj temple, option D the Greek church. তাহলে এর মধ্যে যেটা সঠিক অপশন হবে, কারেক্ট আনসার, সেটা হবে অপশন বি শিবা টেম্পল। রামেশ্বরমের শিবা টেম্পলের জন্যই কিন্তু বিখ্যাত। ওকে, তাহলে সিক্সটিন নাম্বার কোশ্চেন হয়ে গেল। এবার চলে যাব আমরা পরের প্রশ্নে। দেখো পরের question, question number seventeen, the Shiva temple was about. Shiva temple ছিল প্রায় option A a ten minutes walk from Kalam's house, option B a five minutes walk from Kalam's house, option C a twenty minutes walk from Kalam's house, option D three miles away from Kalam's house. তাহলে যেটা সঠিক আনসার হবে, যেটা কারেক্ট অপশন, সেটা হবে option number A, a ten minutes walk from Kalam's house. ঠিক আছে, question number eighteen, Kalam's father would sanctify the water by. Kalam এর পিতা স্যাংটিফাই করা মানে পবিত্র করা, জল পবিত্র করতেন কিভাবে? ঠিক আছে, option A pouring medicine, option B adding syrup, option C saying a prayer, option D dipping his finger tips and saying prayer. তাহলে তোমরা বলো এর মধ্যে সঠিক অপশান কোনটা হবে? তাহলে কারেক্ট অপশান কোনটা হবে? Option number D, dipping his finger tips and saying prayer. Okay, চলো নেক্সট কোশ্চেন দেখবো আমরা, question number nineteen and twenty. লাস্টে দুটো প্রশ্ন আছে। তোমাদের কেমন লাগলো এই টেস্টটা, কোশ্চেনগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের কত হচ্ছে, মানে কটা কারেক্ট তোমরা করতে পারছো, ঠিক আছে, তোমরা কটা কারেক্ট করতে পারছো সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তাহলে বুঝতে পার তোমরাও বুঝতে পারবে তোমাদের অ্যাকিউরেসিটা কেমন হচ্ছে। ওকে, আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। যারা সাবস্ক্রাইব করে সঙ্গে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন দেখছো আমাদের ভিডিও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, আশা করি অবশ্যই তোমাদের হেল্প হবে। ওকে, তাহলে চলো next question, question number nineteen কী বলছে? According to Kalam's father the cosmos knows. কালামের পিতার মতে, মানে কালামের পিতা যিনি জৈনুল আবদিন, তেনার মতে the cosmos knows মানে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বিশ্ব ব্রহ্মাণ্ড জানে Option A, division of wealth and age, option B, division of caste and creed, option C, no division of wealth, age, caste or creed, option D, no bounds of time and space. তাহলে বলো কোনটা সঠিক, তোমরা চুজ করো। তাহলে সঠিক যে অপশানটা হবে সেটা হচ্ছে option number C, no division of wealth, age, caste or creed. মানে কি, তিনি বলতেন যে এই যে বিশ্বব্রহ্মাণ্ড, এই বিশ্বব্রহ্মাণ্ড কিন্তু কোনো মানে ভেদাভেদ মানে না। কিসের? সম্পদের ভেদাভেদ, বয়সের ভেদাভেদ, জাতি ধর্মের কোনো ভেদাভেদ কিন্তু মানে না। চলো last question, question number twenty. A P J Abdul Kalam's father's coconut grove, মানে এপিজে আব্দুল কালামের পিতার যে নারকেল বাগান ছিল, কোকোনাট গ্রোভ ওয়াজ অ্যাবাউট, সেটা ছিল প্রায় option A four miles from their home, three miles from their home, option C one mile from Shiva temple, option D ten minutes to walk from home. তোমরা বলো কোনটা? এটার আমি অ্যান্সারটা বলবো না, তোমরা আমাকে কমেন্ট করে এই অ্যান্সারটা জানাবে, ঠিক আছে? আমি এটা কমেন্ট বক্সে দেখতে চাই, ওকে? কমেন্ট বক্সে কিন্তু আমি এটা দেখতে চাই, তো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে এটার অ্যান্সার কী হবে। আর বারবার বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অন রাখবে, কারণ পরে যে ভিডিওগুলো দেবো, এরপরে আমি যে পোয়েমগুলো আছে সেগুলো থেকেও মক টেস্ট নেব এবং পোয়েমগুলো সহজ বাংলায় ট্রান্সলেট করব, সেই ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে, তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, ওকে? আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি the night train at Deoli এবং স্ট্রং রুটের বঙ্গানুবাদের যে ভিডিও আছে সেই লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, till then take care, thank you for watching.